বিপদ আর বিপদ, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে এমন একটি আমলের কথা বলবো, ইনশাআল্লাহ বিপদ থেকে মুক্তি পাবেন, জীবন সুখের এবং সুন্দর হবে। তো প্রথমে যে আমলের কথা বলবো সেই আমল হলো ধৈর্য ধরার আমল। কঠিন বিপদে ভেঙে না পড়ে, হতাশায় না ডুবে ওই সময়তে একটি কাম, একটি কাজ যদি করতে পারেন তাহলে হতে পারে সেকেন্ডেই আপনার বিপদ জীবন থেকে দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, সেটি হলো আল্লাহর শুকরিয়া আদায় করা। মুখে যতটা বলা সহজ, কিন্তু বিপদের সময়তে যখন মানুষ বিপদে পড়ে বা ঘন ঘন বিপদ, যেদিকেই দেখছে সেদিকেই বিপদ, এমন অবস্থা মনে হচ্ছে যে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তো ওই সময়তে আল্লাহর শুকরিয়া বেশি আদায় করবেন। কেন জানেন? আপনি যে অবস্থাতে আছেন দুনিয়াতে, যদি আল্লাহর আন্তরিকতার সাথে আপনি শুকরিয়া আদায় করতে পারেন তাহলে হতে পারে আপনার দ্রুত বিপদ কেটে যাবে, বিপদে যা ক্ষয়ক্ষতি হয়েছে উত্তম জিনিস পাবেন। তো প্রিয় ভাই আমার, আমি যে দোয়াটির কথা বলবো এটি আমার কোনো বানানো দোয়া নয়। ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ বা কষ্টের সময় এই কথাগুলি বলতেন। বুখারী শরীফ ছ হাজার তিনশো ছিচল্লিশ। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি মহান, মহাধৈর্যশীল, মহাবিচক্ষণ। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি মহান আরশের রব। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি আসমান সমূহের ও জমিনের ও সম্মানিত আরশের রব। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাকে কোনো কষ্ট বা বিপদে পড়লে ওপরের এই দোয়া পড়তে শিখিয়েছেন। সহি ইবনে হিব্বান এবং মুসনাদ আহমদ একশো চুরানব্বই। তো প্রিয় ভাই আমার, এই দোয়াটি স্ক্রিনে দেওয়া থাকলো বা আমার সদস্যতা আপনারা বলতে পারেন আবারও, হতে পারে ইনশাআল্লাহ আপনার বিপদ থেকে দ্রুত আপনি মুক্তি পাবেন, বিপদ কেটে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরজি ওয়া রব্বুল আরশিল করিম। তো প্রিয় ভাই আমার, এবারে বলবেন কতবার এই দোয়া পাঠ করব? আপনি পবিত্র অবস্থাতে মনে মনে এই দোয়া পাঠ করতেই থাকেন।
যতক্ষণ না আপনার বিপদ থেকে আপনি মুক্তি না পাবেন। আর একটি কথা মনে রাখবেন, যখনই কোনো ঘন ঘন বিপদের মধ্যে পড়বেন ইস্তেগফার করবেন। হতে পারে আপনার হয়তো কোনো পাপের জন্য বা পাপ কাজের জন্য, তো ইস্তেগফার আপনি করবেন আর এই দোয়া পাঠ করবেন। আর দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। দুরূদ শরীফ না পাঠ করতে গেলে দোয়া কবুল হয় না। তো দুরূদ শরীফ কোন দুরূদ? যে দুরূদ নামাজের মধ্যে পড়েন ওই দুরূদ আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ বিপদ থেকে দ্রুত মুক্তি পাবেন। সংসার ঘরে সুখ সচ্ছলতা আসবে। কিন্তু আমল করতে গেলে আপনাকে মুত্তাকি পরহেজগার হতে হবে, তাহলে আপনার আমল দোয়া কবুল হবে।